আজকের বাংলাদেশে যেখানে ভিন্নমত মানেই শত্রুতা, যেখানে রাজনৈতিক প্রতিপক্ষকে মানুষ মানুষ হিসাবেই দেখে না, প্রতিপক্ষ হিসেবে দেখে, সেখানে আমাদের বড় প্রয়োজন একটি উদার মন, একটি ক্ষমাশীল হৃদয়, একটি ভালো মানুষ। এই জায়গায় দাঁড়িয়ে চলুন ফিরে যাই 1400 বছর আগে এক বাস্তব ঘটনার দিকে, যেখানে মানুষ পাথর দিয়ে আঘাত করেছিল সেই মানুষটিকে যিনি ছিলেন সব দয়ালু মানুষের সেরা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একদিন গিয়েছিলেন তায়েফ নগরীতে মানুষকে আল্লাহর পথে ডাকতে, শান্তি ও সত্যের বার্তা দিতে। কিন্তু তায়েফের লোকেরা কি করল? তাকে গালিগালাজ করলো, আর শিশুরা পর্যন্ত, পাগল পর্যন্ত তাকে পাথর ছুঁড়ে মারল। তার পা রক্তে ভিজে গেল। এরপর তিনি একটি বাগানে আশ্রয় নিলেন। ঠিক তখনই আকাশ থেকে জিব্রাইল আলাইহিসসালাম আসলেন, এসে বললেন, হে রাসূল, আপনি যদি আদেশ দেন আমি এই দুই পাহাড় দিয়ে পুরো তায়েফ নগরীকে চেপে ধ্বংস করে দেব। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে ছিল পানি আর মুখে ছিল এই দোয়া যে না, আমি চাই না এরা ধ্বংস হোক, বরং আমি আশা করি এদের পরবর্তী প্রজন্ম আল্লাহর উপাসক হবে। এই মহানুভবতা, এই ক্ষমা, এটাই ছিল আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। আজ আমাদের সমাজে এই সহনশীলতা, এই ক্ষমা, এই মানবিকতা কোথায়? নিজেকে প্রশ্ন করুন। যদি আপনাকে সত্যিই পরিবর্তন করতে চান, তবে আমাদেরও নবীজির মতো ক্ষমাশীল হতে হবে। প্রতিশোধ নয়, ক্ষমার মধ্যেই আছে প্রকৃত বিজয়। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সর্বশেষ সকলের সুস্থ কামনা করে আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।